আমি তোমার কপালে যা লিখে রেখেছি তা কখনো হারিয়ে যাবে না, আর আমি তোমার কপালে যা লিখে রাখি নাই তা কখনো তোমার জীবনে আসবে না। পারতপক্ষে তাকদীরে কি ঘটবে, ভাগ্যে আমার কি আসবে কি আসবে না, এই ফায়সালাটা আমার হাতে নয়। এই ফায়সালার মালিক এক সত্তা। বলেন তো সবাই আওয়াজ দিয়ে, তিনি কে? আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি, বিশ্বকবি, পাকিস্তানের একজন টপ ফেমাস কবি তিনি। আল্লামা ইকবাল এই আয়াতকে ঘিরে, ভাগ্যকে ঘিরে আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, जो तुम्हारे नसीब में है वो कभी छिन नहीं सकता, और जो तुम्हारे नसीब में नहीं है वो तुम्हें कभी मिल नहीं सकता। जो तुम्हारी जिंदगी से चला गया उस पर तुम्हें सब्र आना चाहिए, और जो तुम्हारी जिंदगी में आएगा उस पर तुम्हें शुक्र आना चाहिए। रब की फैसले अगर समझना चाहते हो तो ये अकल से समझे नहीं जाते। अगर रब की फैसला समझना है तो दिल में ईमान और यकीन की जरूरत होती है मेरे दोस्त। जो बुरा वक्त है नसीब में वो भी लिखा हुआ है, और जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है। तुम कहते हो कि अगर मेरे नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा। तुम कहते हो कि अगर मेरे नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। আল্লামা ইকবাল লিখেছেন, যা তোমার কপালে আছে তা কখনো হারিয়ে যাবে না, আর যার তোমার কপালে নেই তা কখনো আসবে না। জীবনের ভালো সময়টাও লিখিত আছে, খারাপ সময়টাও লিখিত আছে। তুমি যদি হতাশ হয়ে যাও, কালকে কি হবে, কালকে কি খাবো, আরে আমি মরে গেলে আমার ছেলেটার কি হবে, আমি মরে গেলে আমার এই মেয়েটার কি হবে, আমি মরে গেলে আমার বউটার কি হবে। আল্লাহ বলছে, বান্দা আগামীকালকে নিয়ে টেনশন করো না, আমাকে বিশ্বাস করো, আমি আল্লাহ তোমার জীবনে সুখময় দ্বারা বরকতপূর্ণ জীবন দান করবো। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সময়? কপালে যা লেখা আছে তা কখনো হারিয়ে যাবে না, আর যা নাই তা কখনো আসবে না। এক নাম্বার কথা, এটা আজীবন মাথায় রেখে দিবেন। দুই নাম্বার কথা, সূরাতুল বাকারা 286 নাম্বার আয়াত তথা লাস্ট ভার্স অফ সূরাতুল বাকারা, সর্বশেষ আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা আমার গোপীনাথপুরবাসী, আক্কেলপুরবাসী, আল্লাহ বলছেন আমি কখনো আমার বান্দাকে কোনো কষ্ট তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেই না। আমি একটা উদাহরণ দেব, মুরব্বীরাও হাসবে, যুবকরাও হাসবে, আমি জানি। তবে হাসার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে কথাটা বুঝে নেওয়া। মনে করেন যদি আপনি আমার কথা বলেন, আমি একজন তাগড়া যুবক, আমার বয়স 25 থেকে 30-এর কাছাকাছি হবে। আমার ওয়াইফ যদি আমাকে বলে আমাকে কোলে তুলে হাঁটতে হবে, আমার গায়ে শক্তি আছে, চাইলে বউকে কোলে তুলে হাঁটতে পারবো, হোক সেটা এক কদম। কিন্তু আমার আব্বা যান, আমার ডান পাশে আমার আব্বা যান, আমার সামনে বসা মুরব্বী আব্বা যান, যার বয়স হয়ে গিয়েছে 80 বছর কিংবা 70 বছর, দাদি যদি বলে তোমার আমাকে কোলে তুলে হাঁটতে হবে, দাদা বলবে তোরে কোলে তুলবো কেমন করে, আমি নিজেই তো লাঠি ছাড়া হাঁটতে পারি না। ঠিক বলার জন্য বলি নাই, ব্যাপারটা হচ্ছে মুরব্বীর সাধ্যের বাহিরে ওইটা। আল্লাহ ওনাকে ওই কষ্ট দিবেন না যেটা উনি সহ্য করতে পারবেন না। আপনার যেই সাধ্য আছে আল্লাহ আপনাকে সেই পরীক্ষা দিবে, আমার যেই সাধ্য আছে আল্লাহ আমাকে সেই পরীক্ষা দিবে। অতএব বিপদে আপদে ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও। আরে আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো বুকে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। মিজানুর রহমান আজহারি হুজুর বলেছিলেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। ঠিক কিনা বলেন? অতএব লাস্ট কথাটা একটু আপনাদের মুখ থেকে শুনে নিতে চাই। আপনারা বলে দিলেই আমি আমার মূল তাফসীরে কাম ব্যাক করতে চাই। আপনাদের বলার পালা আমি সহজ করে দেই। আমি বলবো আল্লাহ কখনো কোনো বান্দাকে তার সাধ্যের বাহিরে, এরপরে আপনারা বলবেন কোনো বোঝা চাপিয়ে দেয় না। আচ্ছা, একটু সময় নেন, রিল্যাক্স হন। আমি চাই এই আয়াতটা শুধু শুনবেন তা না, এটা যেন বাসায় গিয়ে ঘুমানোর সময়ও মনে থাকে। আমি চাই কালকে যখন ফজরের পরে উঠবেন এটা যেন মনে থাকে, নামাজে যখন পড়বেন ফজরের নামাজ তখন যেন মনে থাকে। আমি আবারও সহজ করে দিচ্ছি গোপীনাথপুরবাসী।
আমার পয়েন্ট হচ্ছে, আমি বলবো আল্লাহ কখনো তার বান্দাকে সাধ্যের বাহিরে, আপনারা বলবেন কোনো বোঝা চাপিয়ে দেয় না। আচ্ছা, আপনারা একটু আমাকে ক্লিয়ার করেন, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? আচ্ছা, এবার আপনাদের পালা। আল্লাহ কখনো কোনো বান্দাকে তার সাধ্যের বাহিরে কোনো বোঝা, এটা জোরে বলতে পারলেন না, চাপিয়ে। অতএব আজ থেকে মাথায় রাখবেন, আপনার যেই কষ্ট আপনার জীবনে আছে, হতে পারে আপনার বাবা রিক্সাওয়ালা, হতে পারে আপনার বাসা মাটির বাসা, হতে পারে আপনি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, হতে পারে আপনার বাবা কৃষি কাজ করে খায়, হতে পারে আপনি সপ্তাহে একদিনও গরুর গোস্ত খেতে পারেন না, what ever, যাই হোক না কেন, আপনি সব সময় পড়বেন দিল থেকে আলহামদুলিল্লাহ। একবার পড়লেন না, জোরে সোরে পড়েন আলহামদুলিল্লাহ। এই একটা মনে শান্তি লাগে না আলহামদুলিল্লাহ পড়লে? তাহলে আল্লাহকে একটা ডাক দেন, বলেন আল্লাহ, জোরে ডাকেন না, আল্লাহ তুমি আমাকে যা দিয়েছ, যতটুকু দিয়েছ, আয় আল্লাহ, আমার আর কোনো অভিযোগ নেই। একটু সুন্দর করে বলেন তো, আল্লাহ রে, আমি আজ দিল থেকে খুশি হয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আর একবার আলহামদুলিল্লাহ। আপনার কাছে কি মনে হয়, দুনিয়ার জীবনটা কি সেরা জীবন না আখেরাতের জীবনটা সেরা জীবন? উত্তর সঠিক হয়েছে, কিন্তু আস্তে হয়েছে, একটু জোরে চাই। দুনিয়ার জীবনটা সেরা না আখেরাতের জীবনটা সেরা? এটা আসিফ হুজুরের কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা। 30 নম্বর পারা, সূরাত দোহার 4 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। Allah says in this ayah, the life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, এই দুনিয়ার জীবনটা আসল জীবন নয়, এই দুনিয়ার জীবনটা উত্তম তথা সেরা জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখিরাতের জীবনকে আমি আল্লাহ তাআলা হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়তে পারলেন না আপনার সবাই? 2 নাম্বার প্রশ্ন, একটু বুঝে উত্তর দিবেন এবার। বলেন তো, দুনিয়ার জীবনটা বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? কত লম্বা একটা আয়াত বলবো, যদি আপনার ইমান থাকে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাওয়ার কথা, যদি ইমানটা থাকে। মাঝে মাঝে এই আয়াতের তর্জমা পড়লে আমার হার্ট বিটটা ধুক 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 করতে থাকে ভয়ে। কি মারাত্মক কথা আল্লাহ বলতেছেন। 30 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের 46 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ তাআলা বলছেন, যেই মুরব্বী আব্বা জানের বয়স 80 বছর, যেই দাদির বয়স 100 বছর, ওই মুরব্বীর চোখ যেদিন বন্ধ হয়ে যাবে, পরকালের জীবন যেদিন শুরু হয়ে যাবে, ওই মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি যে দুনিয়াতে 100 বছরের হায়াত পেয়েছিলাম, কবরের জীবন দেখার পরে, পরকালের জীবন দেখার পরে আমার কাছে মনে হচ্ছে ওই যে আক্কেলপুরের মাটিতে আমি 100 বছর বেঁচেছিলাম, এটা 100 বছর নয়, পরকালের কাছে এটা একটা সকাল কিংবা সন্ধ্যার মতো মনে হচ্ছে। আল্লাহু আকবার। I mean, could you imagine that? কল্পনা করতে পারেন যে 80 বছরের জীবনটা পরকালে যাওয়ার পরে মনে হবে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা, মানে আসর থেকে মাগরিব। কতটা তুচ্ছ এই জীবন, কতটা ছোট এই জীবন, কতটা ইউজলেস এই লাইফ। 2 নাম্বার প্রশ্ন শেষ। 3 নাম্বার প্রশ্ন, আমি আগেও বলেছি আমি কোনো মুরব্বী নই, আমি একজন যুবক। আপনারা বলেন, আমাকে দেখতে কি মুরব্বী মুরব্বী লাগে না যুবক যুবক লাগে? উত্তরটা জোরে পেয়েছি, আর একটু জোরে চাই। আমাকে মুরব্বী লাগে না যুবক লাগে?
যুবক লাগে। আমি কি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আগামীকাল দিনের বেলা আমার যে মাহফিলটা আছে আমি এখান থেকে জীবিত পৌঁছাবো? কোনো গ্যারান্টি আমার কাছে আছে? আচ্ছা, মুরব্বীদের কাছে প্রশ্ন, যুবকদের কাছে প্রশ্ন, তোমাদের বাসা হয়তো বা কারো এই এলাকায়, কারো পাশের এলাকায়। এই আব্বা জান, এই যুবক ভাইয়েরা, কেউ কি বলতে পারবেন যে আপনি আপনার বাসায় জীবিত ফিরে যাবেন? গ্যারান্টি নাই। লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। এই ছেলে, এই বসো না, কোথাও যাও না, বসো, একটু পরে যাও, বসো, পরে যাও। না না না, হাসি না। অনেক লোক দেখবেন চায়ের দোকানে গিয়ে 2 ঘন্টা আড্ডা দেয়, টাইমের পরোয়া হয় না। শয়তান বুঝতে পারছে এখানে বসে থাকলে ওর জীবনটা পরিবর্তন হয়ে যাবে। শয়তান ওকে বসতে দিবে না, বলবে তুই যা, বাহিরে গিয়ে আড্ডা মার, সেলফি তোল, টিকটক দেখে বেড়া। কিন্তু আমার কথা হলো, যারা দোকানে বসে 3 ঘন্টা আড্ডা দেয়, ফেসবুকে সকাল থেকে সন্ধ্যা সময় কাটায়, আর তাফসির মাহফিলে 1 ঘন্টা ওয়াজ শুনতে মাজা ব্যথা হয়ে যায়, এটা মুনাফেকি ছাড়া আর কিছুই হতে পারে না গোপীনাথপুরের ভাইরা আমার। আল্লাহ বলছেন, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা উম্মতের জন্য একটা সময় সীমা বেঁধে দিয়েছি, যার সময় যখন চলে আসবে একটা মুহূর্ত আগেও হবে না, একটা মুহূর্ত পরেও হবে না। আপনাদের এই মাহফিলে আমি আসলাম দুপচাচিয়া হয়ে, দুপচাচিয়া, বগুড়া দুপচাচিয়া হয়ে। আপনারা আমার কথায় রাগ করবেন না, আমি আগে বলে দিচ্ছি, আমি কিন্তু গরিবের ছেলে, মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমার বাবা একজন মসজিদের ইমাম, খতিব এবং মাদ্রাসার প্রিন্সিপাল। আমি গরিব ঘরের ছেলে। আপনাদের এখানে অনেক মাটির বাসা দেখলাম, আমাদেরও গ্রামে মাটির বাসা ছিল, যে গ্রামে আমরা থাকতাম। কেন বললাম? যেন আপনি আমার কথার ভুল অর্থ বের না করেন। দেখবেন এই তুচ্ছ একটা জীবনে মুরব্বীরা খুব ভালো বুঝবে আমার এই কথাটা। কিছু লোক আছে দেখবেন বাড়ির মালিক হয়ে গেলে, টাকার মালিক হয়ে গেলে, রাস্তায় যখন হাঁটে এত অহংকার নিয়ে হাঁটে, যদি কোনো ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা তাকে সালাম দেয়, অহংকার আর দাপটের চোটে সালামের জবাবটা পর্যন্ত নিতে চায় না। আমার বাড়ি।
আমার ঘর। কিন্তু ওকে আসিফ হুজুরের আজকের ওয়াজটা শোনাই দিবেন, বেটা তুই যে বলিস তোর বাড়ি, তুই মরলে তোর বেটা বলবে এটা আমার বাড়ি, তোর বেটা মরলে নাতি বলবে এটা আমার বাড়ি। আসলে এই বাড়ির মালিক আমরা কেউ নই, আসলে বাড়ির মালিক একজন, তিনি কে? পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আপনারা গাইতে লজ্জা পাইলেন আমি জানি, আমার সাথে একটু কবরকে স্মরণ করে গান। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই, ঠিক কিনা বলে? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। একটু গান আমার সাথে সবাই মিলে। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের মালিক কে? এবার আমি আমার চশমাটা খুললাম, এই দুইটা চোখ আমি বন্ধ করব, আপনাদেরকেও বন্ধ করতে হবে। কিন্তু কেন করতে হবে? Let me explain first, আমি ব্যাখ্যাটা করে দিচ্ছি। এই দুই চোখ বন্ধ করে ভাববেন। প্রথম কথা, আগামীকাল ফজরের পরে এই মাঠে আপনার জানাজার নামাজ হতে পারে। আচ্ছা, আমি যে বললাম হতে পারে, এটা কি হতে পারে নাকি পারে না? এই ভাই, আপনাদের আব্বা কারো কালকে মরতে পারে না? কালকে আমি মারা যেতে পারি না ভাইজান? শুধু ভাববেন, একটু ভাববেন। ফজরের পরে এই মাঠে আপনার জানাজা হবে, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, আপনি চোখ বন্ধ করে ভাববেন, আপনি সাদা কাফনের কাপড়ে প্যাকেট হয়ে 3.5 হাত মাটির কবরে শুয়ে আছেন। এই দুইটা চিন্তা নিজেকে একদম ডুবিয়ে ফেলবেন, হারিয়ে যাবেন। আমি আমার চোখটা বন্ধ করলাম, আমার বিশ্বাস আপনারাও চোখটা বন্ধ করে ফেলেছেন। I can't see anybody, কাউকে দেখতে পাচ্ছি না আমি, আমার চোখ কিন্তু বন্ধ ভাইজান। পায়ে হাত রাখলাম আপনাদের একজন ভাই হিসেবে, চোখ বন্ধ করে ফেলেন। আচ্ছা, আমার বিশ্বাস সবার চোখ বন্ধ হয়ে গেছে। যদি সত্যিই তাই হয়, মাথাটা হালকা নিচু করে ফেলেন সবাই। Everybody put your head down a little bit, হালকা মাথাটা নিচু করেন, যেন মনে হয় আপনি ধ্যানে বসে আছেন, ধ্যানে মগ্ন আছেন। আমার বিশ্বাস সবার মাথা নিচু হয়ে গেছে, আমার মাথাটাও নিচু হয়ে আছে। আমি 1 থেকে 5 গুনছি। ভাবেন, ভাবেন, আগামীকাল সকালবেলা আপনার জানাজা হবে। ভাবেন। 1, 2, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 3, 4, আল্লাহ আল্লাহ, 5। চোখ খোলেন, মাথা উঁচু, আমার দিকে তাকান। যে যেখানে বসে আছেন নিজেকে একটা প্রশ্ন করবেন, আমিও করব, আপনিও করবেন। নিজেকে নিজে প্রশ্ন করেন যে আপনি যদি এখন এখানে এই মুহূর্তে এখনই মারা যান, আপনি কি আপনার পুরো জীবনে এমন কোনো আমল করেছেন যার দ্বারা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে ইয়েস, আমি যদি এখনই মারা যাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে? আছে কি কোনো আমল? নিজেকে প্রশ্ন করেন, উত্তর দেওয়ার প্রয়োজন নেই, উত্তর দিয়েন না, নিজেকে বলেন। আমার মন আমাকে বলছে, আমি আমারটা বলছি, আমার মন বারবার বলছে নো নো নো, আমারটা বললাম। আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, অনেকের পকেট চেক করি, এখানে এমনও লোক খুঁজে পাওয়া যাবে যেই লোকের পকেটটা চেক করলে এখন ডার্বি বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে। কেউ কারো দিকে তাকাবেন না, হাসবেন না, না হাসলে নির্লজ্জতার প্রমাণ হবে এইটা। আমি আপনাকে কবরের স্মরণ করাচ্ছি, হাসাবার জন্য বলি নাই, হাসাবার জন্য বলি নাই। এখানে এমনও লোক বসে আছে, মাহফিলটা জাস্ট শেষ হবে, বাসায় যাওয়ার সময় বিড়ি টানতে টানতে বাসায় যাবে, এখানে বসে আছে। অনেক যুবক আছে এখানে, ওদের ফোনটা যদি আমি পকেট থেকে বের করে বলি, বাবা ফোনের লকটা আমাকে খুলে দাও, আমি করব না, আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি, লকটা খোলো। এখানে এমনও যুবক আছে যার মোবাইল ফোনের লকটা খুলে ফেললে, আব্বাজান রাগ করবেন না, ওর মোবাইল ফোনের লক খুললে হাজারো নারীর উলঙ্গ ভিডিও ছবি খুঁজে পাওয়া যাবে। এখানেই বসে আছে, কে আছে তা বলছে না, থাকতে পারে, হতে পারে। অনেক মেয়েকে আমি দেখলাম আমাকে দেখার জন্য গাড়ির গ্লাসটা পর্যন্ত বাড়ি দিয়েছে, চিৎকার করেছে আমাকে দেখার জন্য। ইভেন আমি ওখানে দেখলাম অনেক মহিলারা বোরকাওয়ালি মাশাআল্লাহ আমাদের এই মাহফিলে আলোচনা শুনতে আসছে। এখানে এমনও কোনো মেয়ে বোরকাওয়ালি থাকতে পারে যেই মেয়েটা গত সপ্তাহের শুক্রবারে তার বয়ফ্রেন্ডের সঙ্গে পার্কে গিয়ে ডেটিং করে আসছে।
থাকতে পারে। কেন থাকতে পারে এর কারণটা বলে দেই। আজকালকার মেয়েদের বোরকাটা হচ্ছে কিছুটা একটা শো অফের মতো হয়ে গেছে, জাস্ট মুসলমান তাই পড়েছি। ইভেন অনেক মেয়ে আছে পার্কে যারা প্রেম করে বেড়ায়, দেখবেন যত মেয়ে প্রেম করে তার 80% মেয়ে বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। এদেরকে দেখলে আমার বলতে মনে চায়, উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট।